আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিহারি রান্না দেখাবো। কোরবানির মাংসে আমরা অনেক কোরবান করলে আমরা এই পায়া পাই এবং আমরা সবাই ঘরে ঘরে সবাই নিহারি রান্না করতে পারি। আজকে আমি দেখাচ্ছি আপনার চুলাতে নিহারি রান্না মাটির চুলায়। প্রথমে আমি ধুয়ে একটা ডেকচিতে দিয়ে দিলাম সব পায়াগুলা এবং সাথে দিলাম দারচিনি, এলাচি, তেজপাতা, একটু হলুদের গুঁড়া দিয়ে আমি সিদ্ধতে বসিয়ে দিলাম। এটা কিন্তু তিন চার ঘন্টা আপনার সিদ্ধ করতে হবে। যদি আপনি তাড়াতাড়ি খেতে চান তাহলে একদিন পরে বা এর পরের দিনে খেতে চান তাহলে তাড়াতাড়ি অনেক সিদ্ধ করতে হবে। আর যদি আস্তে ধীরে দুই তিন দিন চার দিন সিদ্ধ করে খেতে চান তাহলে ডেইলি একবার, সকালে একবার, রাত্রে একবার সিদ্ধ করে জাস্ট উতরিয়ে মানে ভাপ সিদ্ধ করে আপনি রেখে দিতে পারবেন। যেদিন রান্না করবেন, নিহারি রান্না করবেন, সেদিন মশলা টশলা দিয়ে বা মানে বাগার দিয়ে নিহারিটা খেতে পারবেন। আজকে আমি আমরা কালকে আগামীকাল সকালে খাবো, তাই আমি এইটা তিন ঘন্টা সিদ্ধ করলাম। তিন ঘন্টা সিদ্ধ করার পরে এখন দিচ্ছি আদা, এক টেবিল চামচ আদা দিব এবং এক টেবিল চামচ রসুন দেব। এগুলো কিন্তু বাগার দেওয়ার আগেই দিচ্ছি, কারণ এগুলো দিয়ে একটু পরপর একটু একটু মশলা দিয়ে দিয়ে আমি আরও সিদ্ধ করব ঘন্টাখানেক। সিদ্ধ করার পর রেখে দিব। আমি এখানে আপনার এক টেবিল চামচ আদা দিলাম, আদা পেস্ট, এবং এক টেবিল চামচ রসুন পেস্ট দিলাম। সেই সাথে দিলাম আপনার ধনিয়া গুঁড়া দিলাম এক টেবিল চামচ এবং গরম মশলা গুঁড়া দিলাম। এই যে এলাচি, দারচিনি কি কি দিয়েছি তা দেখাচ্ছি। ধনিয়া গুঁড়া, এলাচি আস্তা, গরম মশলা দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া একসাথে এক টেবিল চামচ দিয়েছি। এই দিচ্ছি দেখুন আস্তা গরম মশলা দিয়ে এলাচি, দারচিনি এবং লং দিলাম এবং দিব লবণ, লবণও দিব এক টেবিল চামচ। এগুলো দিয়ে আর ঘন্টাখানেক সিদ্ধ করে রেখে দিব। বাগার দিব সকালবেলা। সকালবেলা আমরা যখন ব্রেকফাস্ট করব, সকালের নাস্তা, তখন আমরা নান রুটি, লুচি বা পরোটা, আমরা অবশ্য চালের গুঁড়া দিয়ে, চালের গুঁড়ার রুটি দিয়েও খাওয়া যায়।
কীভাবে খাবো এবং কি দিয়ে খাবো সেটাও দেখাবো আপনাদেরকে। আমি সিদ্ধ করে রেখে দিলাম। এটা আমি তিন ঘন্টা সিদ্ধ করেছি, কিন্তু তিন ঘন্টা সিদ্ধ করার পর একটু একটু মশলা দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি একদম ওয়ান টি স্পুনে এক টি স্পুন, কারণ এগুলোতে মরিচের গুঁড়া কম দেয়। আপনি শুধু গোলমরিচ, কালো গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া বা ওই কাঁচামরিচ এগুলো দিয়ে আপনি বাগার দিবেন, কারণ মরিচের গুঁড়া দিলে লালচে একটা কালার চলে আসে এবং ঝাল ঝাল হয়, সেজন্য মরিচের গুঁড়া দেয় না। আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। দেখুন কি কি দিচ্ছি। এখানে ধনিয়ার গুঁড়ার মধ্যে আপনার জিরা গুঁড়াও আছে, আমরা মাংসের জিরা যেটা ওইটাও আছে, একসাথে মিলে এক টেবিল চামচ দিলাম। এটা দিলাম গরম মশলা গুঁড়া। এখানে হচ্ছে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, লং, এলাচি, দারচিনি সব ব্লেন্ড করা গুঁড়া করে এখান দিয়ে দিয়ে দিলাম। ওয়ান টি স্পুন দিলাম, এটা চায়ের চামচে এক চামচ দিলাম, কারণ আসলে মশলা বেশি দিলে এই যে টেস্টটা কিন্তু থাকে না, সেই জন্য পরিমাণ মতো দিতে হবে এগুলা। আমি যখন আবার বাগার দিব তখনও একটু একটু মশলা দিব, সে কারণে আমি এখানে পরিমাণ মতো দিলাম। এগুলো দিয়ে আমি এক ঘন্টা বা আধা ঘন্টা সিদ্ধ করে আপনি ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে গরমটা গন্ধ বের না হলে, ঠান্ডা না হলে গরম গরম থাকলে এটা গন্ধ হয়ে যাবে। তাই সিদ্ধ করে একটু একটু মশলা দিয়ে সিদ্ধ করে আপনি রেখে দিবেন। ঢাকনা ঠান্ডা হওয়া পর্যন্ত ঢাকনা দিবেন না, ঠান্ডা হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দিবেন। এটা অবশ্য আমরা তাড়াতাড়ি খাবো, সকালে খাবো, তাই বেশি সিদ্ধ করছি। যদি দু একদিন রেখে খেতে চান তাহলে ডেলি সকালে একবার সিদ্ধ করবেন এবং রাত্রে একবার সিদ্ধ করবেন। উতরে সিদ্ধ করে ভাপটা উঠলেই আপনারা বন্ধ করে রেখে দিবেন ঠান্ডা করার জন্য। এটা অবশ্য অনেকদিন সিদ্ধ করলে মজা হয়, তার মানে হাড্ডির ভিতরের মাংসগুলো মগজগুলো বের হয়ে আসে এবং একটা টেস্ট পাওয়া যায় পায়ার। এই পায়া কিন্তু সবারই পছন্দ, অনেকেই খেতে চায়, প্রায় মানুষ এই পায়াটা খেতে চায়, কিন্তু রান্না করার ঝামেলার জন্য হয়তো অনেকেই রান্না করতে জানেন না, সেজন্য রান্না করা হয় না, খেতে পারেন না। তাই আজকে যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করব। এটা মাটির চুলাতে আপনার পায়া রান্না, কোরবানির মাংসের পায়া নিহারি আমরা বলি নলা চিরঙে, এবং ঢাকাতে অনেকে বলে পাইয়া নিহারি। তাদের জন্য এই ভিডিওটা করেছি এবং এই ভিডিওটা শেয়ার করব, সবাই দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
পায়া রান্না আসলে ইজি, অনেকে মনে করে যে কষ্ট হয়, কষ্ট না, এটা কিন্তু অনেকক্ষণ সিদ্ধ করা লাগে, এটাই হচ্ছে কথা। প্রায় চার পাঁচ দিন সিদ্ধ করা লাগে। অবশ্য দোকানে আমরা যেগুলো খাই ওরা অনেকক্ষণ চার পাঁচ ঘন্টা সিদ্ধ করেই ডেইলিটা ডেইলি খাওয়াই ফেলে, কিন্তু ওইটার টেস্টটা আসলে আমরা বাসায় যেরকম রেডি করি ওরকম পাওয়া যায় না। এটা যদি চার পাঁচ দিন সিদ্ধ করে রাখা হয় তাহলে টেস্টটা ভালো আসে। কি কি দিচ্ছি সেটাই দেখালাম আপনাদের। আমি যাবতীয় মশলা সব দিয়ে পরিমাণ কম দিয়ে আর কি, একদম পরিমিত সব দিয়ে দিই নাই, কারণ এটা সকালবেলা, এখন সকালবেলা আবার সিদ্ধ করব। সিদ্ধ করে যখন সেটা পনেরো বিশ মিনিট সিদ্ধ হবে, আমার মাংসটা কিন্তু নরম তুলতুলে হয়ে গিয়েছে, হাড্ডির মাংসটা। এখন আমি বাগার দিব। বাগার দেওয়ার আগেই আমি আগে এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে আবার একটু একটু করে মশলা, প্রথমে তেল দিব, আবার এটাকে উতরে তুললাম। সকালবেলা মাটির চুলার রান্না আসলে অনেক মজা, সবাই পছন্দ করে, আমরা খেতে চাই, কিন্তু হয়তো ব্যস্ততার কারণে পারা হয়ে ওঠে না, গ্রামের বাড়ি যাওয়া হয় না। এবার চলে আসলাম গ্রামের বাড়িতে কোরবানির জন্য, এবং মাটির চুলাতে রান্না দেখাচ্ছি, কিছু ভিডিও দিচ্ছি আপনাদের জন্য, শেয়ার করছি। দেখুন আমার নলাটা অনেকক্ষণ সিদ্ধ হয়েছে। সিদ্ধ হওয়ার পর এটা কালারটা কেমন একটা ঘন হয়ে আসছে এবং ঝোলটা কিছুটা শুকিয়ে আসছে, একটু একটু মাখা মাখানো মাখানো হয়ে আসছে। অবশ্যই এটা স্যুপটাই খাই। এখন আমি বাগার দিব। প্রথমে তেলে কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজকে অনেকক্ষণ বেরেস্তা করে ভেজে নেব।
ভেজে নেওয়ার পর একটু একটু মশলা দিব। পেঁয়াজটা একটু বেশি করে বাদামি করে নিয়েন, তাহলে ফ্লেভারটা আসে, পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা অবশ্যই আসে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা, এটা টি স্পুন দিচ্ছি আপনার, এবং একটু গরম মশলা গুঁড়া, গোলমরিচ, এলাচি, দারচিনির গুঁড়া, আর সামান্য একটু আদা বাটা এবং সামান্য একটু রসুন বাটা দিব, আর পরিমাণ মতো একটু লবণ দিব। রসুন বাটা দিলাম। আপনার প্রথম দিন টেবিল স্পুন দিয়েছি সিদ্ধ করার সময়, যখন প্রথম অর্ধেক সিদ্ধ হয়ে গেল তারপর অর্ধেকে আমি ওয়ান টেবিল স্পুন দিয়েছি। এখন দিচ্ছি টি স্পুন বাগার দেওয়ার সময়। এভাবে আস্তে আস্তে করে দিলে সব মশলা একদম সিদ্ধ হয়ে আসবে, বেশি সিদ্ধ হবে না, টেস্টটাও আস্তে আস্তে বেরিয়ে আসবে। সেই জন্য এইভাবে প্রক্রিয়ার মাধ্যমে দিতে হয়। আমি এখন সব মশলা কষিয়ে নিয়ে ওই নলার মধ্যে ঢেলে দিলাম। দেখুন নলার কালারটা দেখুন এবং ঘনত্বটা দেখুন, একটা ফ্লেভার বেরিয়ে আসছে পেঁয়াজ বেরেস্তা এবং গরম মশলা, গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ। এই ইয়াতে আপনার নিহারিতে বা নলাতে আপনার মরিচ দেয়া হয় না, সামান্য একটু ওয়ান চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। সেজন্য আমি এখন একটু ইয়ে হওয়ার জন্য কাঁচামরিচ দিয়েছি, পনেরো বিশটা কাঁচামরিচ দিয়েছি। এখন দিচ্ছি, আমার তো সব দেয়া হয়ে গেল। এখন তেঁতুলের রস, আমি তিনটা তেঁতুলকে কষলিয়ে নিয়েছি পানি দিয়ে, সেই পানিটাই দিয়ে দিলাম। এখন এটা দিবেন একদম সবার শেষে। তারপর লবণের টেস্টটা নিয়ে লবণ পরিমিত হয়েছে কিনা দেখে নামিয়ে ফেলবেন, কারণ আর সিদ্ধ করা লাগবে না। হয়ে গিয়েছে আমাদের নিহারি রান্না। পরিমিত লবণ হয়েছে কিনা টেস্টটা দেখে আপনার প্রয়োজন হলে আবার লবণ দিয়ে, লবণ একসাথে দিবেন না, কারণ লবণ একসাথে দিলে মাংসটা না বেশি সিদ্ধ হয়ে একদম থেতলা হয়ে যাবে। সেজন্য অল্প অল্প পরিমাণে লবণ দিয়ে আপনার টেস্টটা নেবেন, নিয়ে তো চুলাটা বন্ধ করে দিবেন।
হয়ে গেল আমাদের মাটির চুলাতে নিহারি রান্না। আজকে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও করলাম। ভিডিওটা দেখবেন এবং সবাই মজা করে খাবেন। এই ঈদে সবাই আনন্দ উপভোগ করবেন। আসলে ঈদ মানেই আমাদের আনন্দ উপভোগ করার সময়, কারণ ছুটি পাওয়া যায় না, সবাই একত্রে হওয়া যায় না। সেজন্য সবাই মিলে যদি আমরা এই ঈদ ভাগাভাগি করতে পারি তাহলে আমাদের ভালো লাগবে। ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম। এটা খাওয়ার জন্য অবশ্য আমি লুচি করেছি, লুচি বানিয়েছি, তারপর চালের গুঁড়াও বানিয়ে গুঁড়া দিয়ে রুটি বানিয়েছি। আপনারা ওইভাবে পরিবেশন করবেন এবং খাবেন, ভালো লাগবে আপনাদের।